চড়ুই পাখি বিশ্বের সবচেয়ে পরিচিত ও মানুষের নিকটবর্তী পাখিদের মধ্যে একটি। এর বৈজ্ঞানিক নাম প্যাসার ডোমেস্টিকাস। মূলত ইউরোপ, এশিয়া ও আফ্রিকার অনেক দেশে পাওয়া গেলেও এখন প্রায় সব মহাদেশেই ছড়িয়ে পড়েছে। শহর, গ্রাম, কৃষিজমি, এমনকি মানুষের বাড়িঘরের আশেপাশেও এদের দেখা মেলে। আকারে ছোট, দৈর্ঘ্যে গড়ে 14 থেকে 16 সেন্টিমিটার এবং ওজন প্রায় 24 থেকে 39 গ্রাম। পুরুষ চড়ুইয়ের মাথায় ধূসর টুপি, গলায় কালো দাগ এবং পিঠে বাদামি ও কালো ডোরা থাকে। স্ত্রী চড়ুইয়ের রং তুলনামূলক ফিকে বাদামি ও ধূসর। চড়ুই মূলত শস্যভুক, তবে ছোট পোকামাকড়ও খায়। মানুষের ফেলে দেওয়া খাবার থেকেও সহজে আহার গ্রহণ করে। এরা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং চিরিক চিরিক ধ্বনিতে ডাক দেয়, যা বেশ পরিচিত। প্রজনন মৌসুমে চড়ুই প্রায় যে কোনো স্থানে বাসা বাঁধতে পারে। গাছের ফাঁক, দেয়ালের গর্ত, ছাদের নিচে, এমনকি বৈদ্যুতিক খুঁটিতে। স্ত্রী সাধারণত 3 থেকে 7টি ডিম পাড়ে এবং উভয় পিতামাতা ডিমে তা দেয় ও ছানাদের খাওয়ায়। চড়ুই পাখি মানুষের জীবনে এক সময় এতটাই ঘনিষ্ঠ ছিল যে শহরের ভোরবেলার ডাক চড়ুই ছাড়া কল্পনা করা যেত না। কিন্তু আধুনিক নগরায়ন, কীটনাশকের ব্যবহার ও বাসস্থানের অভাবে অনেক এলাকায় এর সংখ্যা কমে গেছে। তবুও এটি মানুষের সংস্কৃতি, গ্রামীণ সৌন্দর্য ও জীববৈচিত্র্যের অপরিহার্য অংশ হিসেবে এখনও গুরুত্বপূর্ণ।